নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে সুপ্রভাত। আর এই দেখো, আজকে কোনো ব্লগ নিয়ে আসিনি। আজকে এসছি আমার মেয়েদের স্কুলে 3 তারিখে একটা অনুষ্ঠান হয়েছে, আর সেই অনুষ্ঠানের ভিডিওটা করে রেখেছিলাম। গানটা নেই, দেখতেই পাচ্ছ, এটা আমি গানটা তুলিনি, কপিরাইট আসবে বলে, ওই জন্য আমি মুখেই লিপ দিচ্ছি। আর আমার মেয়ে কী গানে নাচছে বলো তো? আমার মেয়ে হচ্ছে জাগো দুর্গা গানে নাচছে। আর আমার মেয়ে বেশি দিন কিন্তু নাচ শেখেনি, আমার মেয়ে এই 6 মাস হলো নাচ শিখছে, জানো তো। আর এই দেখো, আর কথার মাঝখানে ভুল হতেই পারে, সবাইকে আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, প্লিজ ক্ষমা করে দিও। আর তোমরা তো আমার পরিবারেরই লোক, পরিবারের লোকেরা সবসময় ক্ষমা করতেই পারে। আর ক্ষমা করা হচ্ছে মহৎ গুণ, জানো তো। যে ক্ষমা করতে পারে না, সে হচ্ছে মানে মন মানসিকতা অন্যরকম তার। এবারে দেখো আমার মেয়ের নাচটা দেখো, আর প্লিজ আমার মেয়েকে একটু আশীর্বাদ করো, আমার মেয়ে যেন একটু বড় হয়। আমার মেয়েকে বেশি দিন নাচ শেখাবো না, কেন বড় হচ্ছে না, বেশি দিন নাচ শেখাবো না। এবার তুমি বলতে পারো তুমি কেন এ করো, ভিডিও করো। দেখো ভিডিও করি, এটা তো জাস্ট একটু শর্ট মতো, কিন্তু আমার মেয়েকে আমি বেশি দূর শেখাবো না, ওর শখ ছিল বলে ওকে একটু 2-3 বছর 5-6 পর্যন্ত শেখাবো। আর আমার মেয়েদের স্কুলটা না খুব বড়, জানো তো। আমার মেয়েদের হচ্ছে এটা সরকারি স্কুল, এখানে HS পর্যন্ত আছে। HS class এখনও শুরু হয়নি, এখন মাধ্যমিক পর্যন্তই হয়, কিন্তু 11-12 ক্লাস করা আছে। আর আমার মেয়েরা যে স্কুলে, মানে পাশাপাশি স্কুল, একই বাউন্ডারির ভেতরে, আর যেটা 5 থেকে 10 পর্যন্ত আছে সেটা তিনতলা, আর আমার মেয়েদেরটা দুতলা, পিপি থেকে 4 পর্যন্ত আছে। আর পিছনে বসে আছেন, ওনারা হচ্ছেন আমার মেয়ের স্কুলের স্যার আছে, ম্যামরা আছে, আর সরি আছেন, আর কিছু অন্য সংস্থা থেকে এসছেন, আর অন্য স্কুল থেকে এসছেন, ওনারা আছেন। ওনারা কেন এসছেন সেটা আপনাদের হয়তো মনে হতেই পারে, কেন এসছেন বলুন তো? ওনারা হচ্ছে আমার মেয়েদের স্কুলে নতুন করে আবার টয়লেট করে দিয়েছেন, মানে আগে ছিল, আবার নতুন করে করে দিয়েছেন। কেন? ছাত্রছাত্রীর সংখ্যা বেশি হয়ে যাচ্ছে দিন দিন। প্লিজ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর কেমন হয়েছে জানিও।